এর আগের দিন আমরা ভগ্নাংশের গুণ শিখেছিলাম, আজকে আমরা শিখবো ভগ্নাংশের ভাগ। ভগ্নাংশের ভাগ কি করে করতে হয়, ঠিক আছে? ভগ্নাংশের ভাগ এভাবে লেখা যায় A by B by C by D. এটাকে এভাবে লেখা যায় এ বাই বি ভাগ সি বাই ডি। কি হয় এটা? এ বাই বি ভগ্নাংশটা ঠিকই থাকবে, তার যে পরের ভগ্নাংশটা হবে তার উল্টো হয়ে যাবে, তাহলে কি হবে ডি বাই সি। এখানেও তাহলে same system A by B, এটাকে উল্টো করে দিলে কি হবে ডি বাই সি, তারপরে গুণ করব এ ডি নিচে হবে বিসি, এখানে কি হবে এ ডি নিচে নিচে কি হবে বিসি হয়ে যাবে, ঠিক আছে? চলো কয়েকটা উদাহরণ দেখা দেখে নিয়ে যাক। এক নাম্বার তিন বাই আট ভাগ পাঁচ বাই নয়, ভালো করে বুঝবে। এই যে বড় বড় দাগটা আছে তিন বাই আট বাই পাঁচ বাই নয়, উপরে যে ভগ্নাংশটা আছে যা আছে তাই থাকবে, উপরে ভগ্নাংশটা তিন বাই আট যা আছে থাকবে, আর নিচের ভগ্নাংশটা কি হবে, উপরে ভগ্নাংশটা যা আছে তাই লিখবো। প্রথমে আমি গুণ দিয়ে যে নিচের ভগ্নাংশটা আছে ওইটা উল্টো হয়ে যাবে, এটা কি হয়ে যাবে পাঁচ বাই নয় ছিল, এটা হবে নয় বাই পাঁচ। এখন যদি কাটাকাটি যায় তো কাটাকাটি করব, আর যদি কাটাকাটি না যায় ডাইরেক্ট আমি লিখবো তিন নং কত হয় সাতাইশ, পাঁচ আটা কত চল্লিশ। দুই নম্বর তিন বাই আট বাই চার, এটার নিচে নাই মানে কি, বড় দাগটা দেখে আমি অঙ্কটা করবো, বড় দাগটা তিন বাই আট ভাগ চার, তাহলে উপরে এটা ভগ্নাংশ আর নিচে শুধু চার, এখানে কোনো ভগ্নাংশ চার, চারের নিচে নাই মানে কত আছে এক আছে, চারের নিচে নাই মানে এক ধরবো, তাহলে তিন বাই আট যা আছে আমি তাই লিখবো, আর নিচের যে ভগ্নাংশ কি আছে চার বাই এক আছে, তাহলে এটা কি হবে এক বাই চার হয়ে যাবে, তাহলে তিন অক্ষে তিন, তিন আটা বত্রিশ। এটা জায়গায় এক জায়গায় কনফিউশন হয়, এটা যদি এভাবে হতো কিভাবে করতাম অঙ্কটা, তিন ভাগ আট বাই চার, তাহলে কিভাবে করতাম আমি, এই বড় দাগটাই মেইন, এখানে নিচে নাই মানে কত, তিনের নিচে নাই মানে কত এক আছে, তাহলে কিভাবে লিখতাম তিন বাই এক গুণন চার বাই আট, নিচে ভগ্নাংশ উল্টে যেত, চার দুগুণে আট, তাহলে তিন বাই দুই, ঠিক আছে।
পঁচিশ বাই দুই নিচে দশ, দশের নিচে নাই মানে এক, তো পঁচিশ বাই দুই ইন্টু এক বাই দশ, নিচের ভগ্নাংশটা কি হবে? উল্টো হয়ে যাবে, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দুগুণে দশ, উপরে নাই মানে কত পাঁচ, নিচে কত চার, এটাকে মিশ্র ভগ্নাংশ পরিণত করতে পারি, আর এখানে করলাম না আমি। চল্লিশ বাই নয় ভাগ ফিফটি সিক্স বাই নাইন, নিচের ভগ্নাংশ উপরের ভগ্নাংশ যা আছে তাই লিখলাম, নিচের ভগ্নাংশ কি উল্টে যাবে, নয় নয় কাটা চার দিয়ে দশ, চার দিয়ে কত চার একে চার, চার দুগুণে কত দুই দিয়ে কত পাঁচ, দুই দিয়ে কত সাত, এটা কত হয়ে যাবে পাঁচ বাই সাত। তিন বাই চার এক বাই দুই, তিন বাই চার এক বাই দুই, তিন বাই চার যা আছে তাই লিখবো, নিচে ভগ্নাংশ কি উল্টে যাবে দুই বাই এক, দুই দুগুণে চার, তিন বাই দুই, এটাকে আবার কি মিশ্র ভগ্নাংশ লিখতে পারি, এখানে আমি লিখলাম না, ঠিক আছে। তো এটাই ছিল কয়েকটা উদাহরণ ভগ্নাংশ ভাগের। এর আগের দিন আমরা ভগ্নাংশের গুণ করেছি, এটা কয়েকটা বেশি শিখলাম, আরও যদি বড় বড় প্রবলেম আসে তখন আমরা শিখবো আরও। এগুলো বেসিক শেখার জন্য, যে যেগুলো বেসিক ম্যাথ সবাই যেগুলো ভয় পায় এগুলো জানতে লাগে, তাহলেই বড় বড় প্রবলেমগুলো আমরা করতে পারবো, ঠিক আছে। আজকের জন্য এটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে, কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে এবং বন্ধুদের কাছে পাঠিয়ে দেবে যারা এইসব বিষয় থেকে ভয় পায়, ঠিক আছে।